আমাদের গ্রাম বাংলায় কত ধরনের যে ইতিহাসের ছোঁয়া লেগে আছে তা নিজের চোখে না দেখলে আমরা কখনো বুঝতেই পারবো না। তাই আমরা আজ সেইরকমই একটি ঐতিহাসিক জায়গার খোঁজে বেরিয়েছি।
প্রিয় দর্শক, সালাম আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করা যায় তোমরা সবাই ভালোই আছো। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা জরাজীর্ণ বিল্ডিং দেখা যাচ্ছে। তো আমরা এসেছি হচ্ছে আজকে রায়গঞ্জ ব্লকের অন্তর্ভুক্ত আট নং গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত বাহিন রাজবাড়ি। তো আপনারা আমাদের সাথে থাকুন, এই বাহিন রাজবাড়ি সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের কাছে শেয়ার করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর সাথে থাকুন। তো চলো আমরা দেখা যায় বাহিন রাজবাড়িতে কি কি রয়েছে।
উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের আট নং বাহিন গ্রাম পঞ্চায়েত বিহার সংলগ্ন নাগর নদীর পাড়ে নির্মিত বাহিন জমিদার বাড়ি, যার প্রতিষ্ঠা ছিলেন জমিদার শরৎচন্দ্র রায়চৌধুরী। রায়গঞ্জ শহর থেকে প্রায় চোদ্দ কিমি দূরে রাধিকাপুর কাটিহার রেল লাইনের পাশে অবস্থিত বাহিন গ্রাম। সেখানে বসবাস, ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক ও যাতায়াতের সুবিধার্থে বাহিন জমিদার বাড়ি স্থাপন করা হয়। এই জমিদার বাড়ির সাথে জড়িয়ে আছে ইটাহারের চূড়ামন রায়চৌধুরী পরিবারের নাম। প্রায় চারশো বছর আগে তৈরি এই জমিদার বাড়ি আজ রক্ষণাবেক্ষণের অভাবে তার পুরনো গৌরব হারিয়ে খুবই সংকটজনক অবস্থায় দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়ির পুরনো জাঁকজমক আজ আর কিছুই অবশিষ্ট নেই। উত্তর দিনাজপুর তথা রায়গঞ্জের প্রসিদ্ধ পর্যটন স্থলগুলির মধ্যে এটি একটি পর্যটন স্থল, যার সুখ্যাতি জেলার বাইরেও আছে। বর্তমানে এই বাহিন রাজবাড়িটি তথা জমিদার বাড়িটিকে পুলিশ ফাঁড়িতে রূপান্তরিত করা হয়েছে। বাহিন রাজবাড়ি বলে এটি সকলের কাছে পরিচিত হলেও আসলে এটি ছিল একটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার ঈশ্বরচন্দ্র রায়চৌধুরী। আমি আগের পয়েন্টেই বলেছি যে এই বাড়ির সাথে জড়িয়ে আছে ইটাহারের চূড়ামন রায়চৌধুরী পরিবারের নাম। চূড়ামন রায়চৌধুরীর পরিবারের শরিকরাই এই বাড়ি প্রায় চারশো বছর আগে নির্মাণ করেছিলেন। চূড়ামনে জমিদার মহেন্দ্র প্রসাদ রায়চৌধুরীর কোনো পুত্র সন্তান ছিল না। ভারতবর্ষে চিরকাল দত্তক পুত্র গ্রহণকারীর কাছে আইনসঙ্গত উত্তরাধিকারী রূপে গণ্য হয়ে থাকে। তাই জমিদার মহেন্দ্র প্রসাদ রায়চৌধুরী ঈশ্বরচন্দ্র রায়চৌধুরীকে দত্তক পুত্র হিসাবে গ্রহণ করেছিলেন। এরপর থেকে চূড়ামন জমিদার বাড়ির ভেতরে এক অন্তর্কলহ দেখা দেয়, যার ফলে জমিদারির কিছু অংশ ঈশ্বরচন্দ্র রায়চৌধুরীকে দেওয়া হয়। ওই চূড়ামন রাজবাড়ি তথা জমিদার থেকে ঈশ্বরচন্দ্র রায়চৌধুরীর পক্ষে আর জমিদারি ব্যবস্থা পরিচালনা করা সম্ভব হয়নি, কারণ অন্তর্কলহ এতই চরমে পৌঁছে গিয়েছিল যে তাই তিনি ওই জমিদার বাড়ি ছেড়ে বাহিনী চলে এসেছিলেন এবং এখানে এসে তিনি গড়ে তোলেন এই ভব্য জমিদার বাড়িটি।
জমিদার ঈশ্বরচন্দ্র রায়চৌধুরী অনেক ভেবেচিন্তে এই জায়গাটিকে বেছে নিয়েছিলেন তার জমিদার বাড়ি নির্মাণের জন্য। এই এলাকাটি অনেকটা চূড়ামনের সামঞ্জস্য ছিল। চূড়ামন ছিল মহানন্দা নদীর তীরে এবং বাহিন রাজবাড়ি তথা জমিদার বাড়িটি নাগর নদীর তীরে অবস্থিত। বাড়িটি আছে পশ্চিমমুখী, তার একদম সামনেই রয়েছে নাগর নদী, নদীর ওপারে বিহার রাজ্য। এই নাগর নদীর ওপারে বিহারেও তাদের জমি রয়েছিল। এই সুউচ্চ দোতলা বাড়িতে অনেকগুলো ঘর রয়েছে, ঘরগুলোতে ঝাড়বাতি ঝোলানো থাকতো। বাড়ির প্রত্যেকটি ঘরেই বড় দামি দামি কারুকার্য ও দরজা জানালা ছিল। বাড়িটির দুই দিকে সুদীর্ঘ বারান্দা রয়েছে। বাড়ির দোতলার বারান্দায় বসে জমিদার বাড়ির লোকেরা নাগর নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতেন। জমিদার বাড়ির অনেকে সুরম্য নৌকায় চড়ে নাগর নদী ভ্রমণ করতেন। বাহিনীর কাছেই ভাতগড়াতে তাদের আরও একটি নিবাস ছিল। জমিদার ঈশ্বরচন্দ্র রায়চৌধুরী প্রচুর পরিশ্রমের ফসল এই বিশাল জমিদারি। উত্তর দিনাজপুরের রাধিকাপুর, কালিয়াগঞ্জ, গুলন্দর, দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর এবং মালদা জেলার কিছু অংশ, এমনকি বিহারের বিভোর সংলগ্ন এলাকা ও তাদের জমি ছিল। গুলন্দ ও হরিরামপুরের হাট তাদের হাতে ছিল। এ যে হাটগুলো থেকে কয়েক লাখ টাকা তারা আয় করত। জমিদার বাড়ির অদূরেই পাইক বা পাহারাদারদের বসবাসের জায়গাও ছিল। জমিদারদের পক্ষ থেকে তাদের সেখানে থাকার ব্যবস্থা করে দেওয়া হতো। বাহিনী গ্রামের পাশেই আছে আমলাপাড়া, যেখানে গোমস্তাদের বাস ছিল। তারা এই বিশাল জমিদার বাড়ির হিসাব নিকাশ রাখতেন। বাহিন জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ঈশ্বরচন্দ্র রায়চৌধুরী ছিলেন চূড়ামনের জমিদার মহেন্দ্র প্রসাদ রায়চৌধুরীর দত্তক পুত্র। তার তিন ছেলে ছিল। বড় ছেলে ক্ষিতীশ রায়চৌধুরী শিকার করা খুব পছন্দ ছিল তার। তিনি ইংরেজ অফিসারদের সাথে বাঘ ও শিকার করেছিলেন। তার মেজ ছেলে হরেন্দ্র চৌধুরী পুরো জমিদারি ব্যবস্থা দেখাশোনা করত। তার উদ্যোগে একটি গ্রন্থগার স্থাপিত হয়েছিল, যার বর্তমান নাম বন্দে মাতরম লাইব্রেরি, যেটা এখনো অবস্থিত রয়েছে। এই জমিদার বাড়িটিতে ভুবনেশ্বরী নামে একটি থিয়েটার হল ছিল। লখনৌ থেকে বহু বাইজি এসে নাচ গান করত। এখন আর এই সমস্ত কিছু কিছুই অবশিষ্ট নেই। জমিদার মহেন্দ্রনাথ রায়চৌধুরীর মৃত্যুর পর তার ছেলে সত্যনারায়ণ রায়চৌধুরী এই জমিদারির কিছুদিন পরিচালনা করেছিলেন। তারপরেই এই জমিদারি ব্যবস্থার অবসান ঘটে।
এই জমিদার বাড়িতে একটি ঠাকুর বাড়িও রয়েছে। সেই মন্দিরে দেবী সিংহ বাহিনীর পূজা খুব নিষ্ঠা ও ধুমধামের সহকারে পালন করা হতো। দূর দূরান্ত থেকে বহু মানুষ এই পুজোয় যোগ দিতে আসতো। এখনো এই পুজো হয়ে আসছে। জমিদার বাড়ির লোকেরা এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর থেকে বর্তমানে গ্রামবাসীদের উদ্যোগে এই মা সিংহ বাহিনীর পূজা এখনো চলমান, যা আজ সার্বজনীন পুজোতে পরিণত হয়েছে।
তো আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম বাহিন রাজবাড়ি সম্পর্কে। এখানে যত ইতিহাস রয়েছে আপনাদের সামনে উপস্থাপন চেষ্টা করলাম। তো আপনারা যদি এই ধরনের গ্রামীণ এলাকার মধ্যে অবস্থিত যে ঐতিহ্যবাহী জিনিস, গ্রামের কাজকর্ম, এই বিষয় সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও পেতে চান, তাহলে আমার এই পেজটাকে ফলো করে রাখুন আর আমার এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার, লাইক, ফলো করতে থাকুন। তো আজকে এখান থেকে শেষ, টাটা, বাই বাই।